আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম Islamic Mind Power চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকল মুসলিমের জন্য খুবই দরকারি। আপনি হয়তো জানেন আয়াতুল কুরসির ফজিলত নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিন্তু আজ আমরা গভীরভাবে আলোকপাত করব একেবারে কোরআন এবং হাদিসের আলোকে, বিশেষ করে প্রশ্নের জায়গা নিয়ে যে ওযু ছাড়া কি আয়াতুল কুরসি পড়া যায়। অনেকেই হয়তো মনে করেন যে ওযু ছাড়া কোরআন পড়া যায় না, কিন্তু আয়াতুল কুরসির কি আলাদা বিধান আছে? আজ আমরা জানব সব দিক। ভিডিওটি শুরু করার আগে আমার অনুরোধ থাকবে, যদি আপনি সত্যিই এই ধরনের ইসলামিক জ্ঞান অর্জন করতে চান, ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। এখন আমরা শুরু করি। Ayatul Kursi হল আল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, যা আল কোরআনের সূরা বাকারা দুই আয়াত দুশো পঞ্চান্নতে রয়েছে। এর মধ্যে আল্লাহর একত্ব, তার সমস্ত সৃষ্টি এবং জ্ঞান ও ক্ষমতার সীমাহীনতা নিয়ে কথা বলা হয়েছে। আয়াতটি শুধু মুখস্থ করা নয়, বরং অর্থ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়াতটি শুরু হয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম, যার অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব এবং সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রণকারী। এটি পড়লে মানুষের মনোবল বৃদ্ধি পায়, ভয়, উদ্বেগ ও দুশ্চিন্তা কমে। এখন প্রশ্ন উঠতে পারে, ওযু ছাড়া কি আয়াতুল কুরসি পড়া যাবে? বিভিন্ন হাদিসে উল্লেখ আছে যে আয়াতুল কুরসি পড়ার সময় ওযু থাকা উত্তম, তবে অবস্থা অনুযায়ী, বিশেষ করে বিপদ, শয়তানের হাত থেকে হেফাজত চাওয়া বা জরুরি পরিস্থিতিতে ওযু ছাড়া পড়াও গ্রহণযোগ্য। আমরা বিস্তারিত ব্যাখ্যা করব কোরআন ও হাদিসের আলোকে। এই আয়াতের ফজিলত অনেক। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে, তার জন্য আসমান ও পৃথিবীর সমস্ত সৃষ্টির মালিক আল্লাহর দয়া অব্যাহত থাকবে। তাই এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক জ্ঞান নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের নিরাপত্তা ও আশ্রয় দেয়। ভিডিওটিতে আমরা আরও দেখব কিভাবে আয়াতুল কুরসি বিপদ আপদ, জিন, শয়তান ও অশান্তি থেকে রক্ষা করে, কোন পরিস্থিতিতে এটি পড়লে বেশি সওয়াব পাওয়া যায়, কখন নিয়মিত পড়া উত্তম এবং কিভাবে অর্থ বুঝে পড়লে এটি জীবনে বাস্তব রূপ পায়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রতিটি দিক। চ্যানেলটি Islamic Mind Power আপনাদের জন্য আনে এই ধরনের গভীর ইসলামিক জ্ঞান, যা শুধু পড়ার নয়, বরং জীবনে প্রয়োগ করার উপযোগী। তাই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন, বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আমরা আছি প্রতিদিনের জীবনকে ইসলামিক জ্ঞানের আলোয় আলোকিত করার জন্য।
আসুন এখন আমরা বিস্তারিতভাবে জানব ওযু ছাড়া Ayatul Kursi পড়ার জায়েজতা, ফজিলত, বিপদ আপদ থেকে হেফাজত এবং সঠিক সময় ও প্রকার নিয়ে। পয়েন্ট এক, ওযু ছাড়া Ayatul Kursi পড়া জায়েজ কিনা। ওযু ছাড়া Ayatul Kursi পড়া নিয়ে অনেকেই বিভ্রান্ত, বিশেষ করে যারা নিয়মিত কুরআন পাঠ করেন তাদের মধ্যে এই প্রশ্ন অত্যন্ত সাধারণ যে আয়াতুল কুরসির ক্ষেত্রে কি ওযু থাকা বাধ্যতামূলক নাকি জরুরি নয়। প্রথমেই বলা দরকার, কুরআন পড়ার জন্য ওযু থাকা উত্তম এবং সুন্নাত, কিন্তু আয়াতুল কুরসির বিশেষ গুরুত্ব এবং হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে এটি কিছু ক্ষেত্রে ওযু ছাড়া পড়া সম্ভব এবং গ্রহণযোগ্য। Ayatul Kursi হল সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন, যা আল্লাহর একত্ব, চিরঞ্জীবত্ব, সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রণ এবং তার জ্ঞান ও ক্ষমতার সীমাহীনতা নিয়ে আলোচনা করে। এই আয়াত পড়ার মাধ্যমে একজন মুসলিম আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারে, বিপদ ও শয়তানের হাত থেকে রক্ষা পেতে পারে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং রাতে Ayatul Kursi পাঠ করবে, আল্লাহ তার জন্য স্বর্গের প্রতিপালক হিসাবে রক্ষা করবেন এবং শয়তান তার থেকে দূরে থাকবে। এখন প্রশ্ন আসে, এই আয়াত পড়ার জন্য কি অজু থাকা বাধ্যতামূলক? কুরআন শরীফে এমন কোনো আয়াত নেই যা স্পষ্টভাবে বলেছে যে Ayatul Kursi পড়তে অজু থাকা আবশ্যক। তবে ফিকহ এবং বিভিন্ন হাদিসের ব্যাখ্যা অনুসারে যখন আপনি অজু নিয়ে পড়বেন তখন তা উত্তম এবং সুন্নাত। তবে জরুরি পরিস্থিতিতে, যেমন রাতের বেলা হঠাৎ বিপদ, শয়তান বা কোনো আতঙ্কজনক পরিস্থিতিতে আপনি অজু ছাড়া পড়লেও তা গ্রহণযোগ্য এবং আল্লাহ তা কবুল করেন। বিশেষ করে হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে শোয়ার আগে Ayatul Kursi পড়ে, আল্লাহ তার জন্য রাতভর হেফাজত করবেন। এখানে উল্লেখ নেই যে অজু থাকা আবশ্যক, বরং লক্ষ্য করা যায় মূল গুরুত্ব হল আয়াতটি পড়া এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। ফিকহির দিক থেকে বলা যায়, কুরআন শরীফের যে অংশগুলো যে কোনো সময় এবং অবস্থায় পড়া যায় তাদের মধ্যে আয়াতুল কুরসিও অন্যতম। যদিও নিয়মিত কুরআন পড়ার সময় অজু থাকা উত্তম, Ayatul Kursi বিশেষভাবে একটি হেফাজত এবং সুরক্ষা আয়াত হিসাবে পরিচিত, তাই এটি প্রয়োজনে অজু ছাড়া পড়া যেতে পারে। আল্লামা ইবনে কাসির এবং অন্যান্য তাফসির গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে যে এই আয়াত শয়তান, বিপদ এবং বিভিন্ন অসুখ থেকে রক্ষা দেয় এবং জরুরি অবস্থায় পড়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য। এছাড়াও হাদিসে রয়েছে, যে ব্যক্তি Ayatul Kursi পড়ে ঘুমাতে যাবে, আল্লাহ তার জন্য রাতভর শয়তান এবং জিন থেকে রক্ষা করবেন। এখানে কোনো শর্ত নেই যে অজু থাকতে হবে। এটি নির্দেশ করে যে গুরুত্বপূর্ণ হল আয়াতটি পড়া এবং বিশ্বাসের সাথে আল্লাহর প্রতি মনোনিবেশ করা। অর্থাৎ Ayatul Kursi এমন একটি আয়াত যার মূল উদ্দেশ্য হল আল্লাহর পরিচয় জানা, তার ক্ষমতা স্বীকার করা এবং বিপদ থেকে হেফাজত চাওয়া, এবং এই উদ্দেশ্য পূরণ হচ্ছে অজু না থাকলেও। কিছু ফিকহি বইতে বলা হয়েছে যে মুসলিমদের উচিত সর্বদা অজু নিয়ে Ayatul Kursi পড়া, কারণ এটি সুন্নাত এবং বেশি সওয়াব দেয়। কিন্তু যদি কেউ হঠাৎ পরিস্থিতিতে পড়তে চায়, যেমন শয়তানের হামলা, আতঙ্ক, রোগ বা রাতের অন্ধকারে, তখন অজু ছাড়া পড়াও বৈধ।
মূল বিষয় হল আয়াতের অর্থ বোঝা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। Ayatul Kursi পড়ার সময় অজু না থাকলে এটি হাদিসের আলোকে এমনভাবে ব্যাখ্যা করা যায় যে আল্লাহর নিকট প্রত্যেক বিশ্বাসী ব্যক্তি তার সাহায্য প্রার্থনা করতে পারে। যেমন হাদিসে এসেছে, যে ব্যক্তি বিপদে পড়লে, ঘুমানোর আগে বা যাত্রার পথে Ayatul Kursi পড়লে আল্লাহ তার হেফাজত করবেন। এখানে কোনো শর্ত নেই যে অজু থাকতে হবে, কারণ আয়াতটি মূলত সুরক্ষা ও আশ্রয়ের জন্য। এই আয়াতটি পড়ার মাধ্যমে একজন মুসলিম শয়তান, জিন এবং বিপদ থেকে আল্লাহর সাহায্য প্রার্থনা করে। হাদিসে এসেছে যে Ayatul Kursi পড়লে ঘরের সব শয়তান দূরে চলে যায় এবং ব্যক্তি নিরাপদ থাকে। সুতরাং জরুরি অবস্থায় ওযু ছাড়া পড়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য। তাই আমরা বলতে পারি, ওযু থাকা উত্তম হলেও জরুরি বা বিপদের সময় ওযু ছাড়া Ayatul Kursi পড়া সঠিক এবং গ্রহণযোগ্য। মূলভাবে লক্ষ্য করা দরকার, Ayatul Kursi পড়ার উদ্দেশ্য হল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, তার ক্ষমতা স্বীকার করা এবং বিপদ ও শয়তান থেকে রক্ষা প্রার্থনা করা। যদি একজন ব্যক্তি এসব উদ্দেশ্য নিয়ে পড়ে, তাহলে এটি ওযু ছাড়াও গ্রহণযোগ্য এবং পুণ্য প্রদান করে। আয়াতের অর্থ বোঝা, বিশ্বাস ও মনোযোগ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। হাদিস এবং তাফসিরের আলোকে দেখা যায়, Ayatul Kursi পড়ার সময় ব্যক্তির অবস্থার সাথে মিল রেখে সিদ্ধান্ত নেওয়া যায়। যেমন রাতে ঘুমানোর আগে, যাত্রার সময়, বিপদে বা আতঙ্কের সময় ব্যক্তিকে ওযু ছাড়া পড়ার অনুমতি রয়েছে। তবে নিয়মিত সময় অজু নিয়ে পড়া উত্তম এবং সুন্নাত। সারসংক্ষেপে বলা যায় যে অজু থাকা উত্তম হলেও Ayatul Kursi এমন একটি আয়াত যা জরুরি বা বিপদের সময় অজু ছাড়া পড়লেও আল্লাহ তা কবুল করেন। এর মূল উদ্দেশ্য হল আধ্যাত্মিক সুরক্ষা, শয়তান ও বিপদ থেকে হেফাজত এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। তাই প্রতিটি মুসলিমের উচিত আয়াতটি নিয়মিত পড়া, অর্থ বোঝা এবং বিশ্বাসের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করা, যা অজু না থাকলেও কার্যকর।
পয়েন্ট দুই, আয়াতুল কুরসির ফজিলত ও শক্তি। Ayatul Kursi Quran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতগুলোর মধ্যে অন্যতম এবং এটি শুধু মুখস্থ করার জন্যে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার বিশেষ শক্তি ও ফজিলত রয়েছে। সূরা বাকারা আয়াত দুশো পঞ্চান্নয় আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম, যার অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর নিয়ন্ত্রণকারী, তার জ্ঞান সীমাহীন এবং কেউ তার অনুমতি ছাড়া কোনো কিছু করতে পারে না। এই আয়াত শুধু ধর্মীয় পাঠ্য নয়, বরং এটি মুসলিমদের জীবনের প্রতিটি মুহূর্তে সুরক্ষা, শক্তি এবং আধ্যাত্মিক প্রশান্তি দেয়। আয়াতুল কুরসির ফজিলত অনেক দিক থেকে ব্যাখ্যা করা যায়। প্রথমত, Ayatul Kursi আল্লাহর একত্বকে স্বীকার এবং বিশ্বাস স্থাপন করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি Ayatul Kursi পড়ে তার ঈমান দৃঢ় হয় এবং তার হৃদয় আল্লাহর ভয় ও ভক্তিতে পরিপূর্ণ হয়। এটি একটি আধ্যাত্মিক শক্তি যা মানুষের মনে দৃঢ় আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি প্রদান করে। এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি Ayatul Kursi নিয়মিত পড়ে তার জন্যে আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখেন এবং শয়তান তাকে স্পর্শ করতে পারে না।
দ্বিতীয়ত, আয়াতুল কুরসি বিপদ ও আতঙ্ক থেকে রক্ষা প্রদান করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে Ayatul Kursi পড়ে, আল্লাহ তার ঘরের সব শয়তান এবং জিন থেকে রক্ষা করবেন। এটি প্রমাণ করে যে আয়াতটি শুধু একটি পাঠ নয়, বরং এটি একজন মুসলিমের দৈনন্দিন জীবনকে শারীরিক ও মানসিক বিপদ থেকে রক্ষা করার জন্যে একটি আধ্যাত্মিক ঢাল। তৃতীয়ত, আয়াতুল কুরসির শক্তি হল এটি যে কোনো স্থানে, যে কোনো সময় এবং যে কোনো পরিস্থিতিতে পড়া যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি Ayatul Kursi পড়ে, আল্লাহ তার জীবনকে শান্তি, নিরাপত্তা এবং সফলতার দিকে পরিচালিত করেন। এটি একটি আধ্যাত্মিক শক্তি যা মানুষের জীবনে আশ্রয়, সাফল্য এবং নিরাপত্তা প্রদান করে। চতুর্থত, আয়াতুল কুরসির ফজিলত হল এটি আল্লাহর নৈকট্য এবং বরকত আনতে সাহায্য করে। যে ব্যক্তি নিয়মিত Ayatul Kursi পাঠ করে, আল্লাহ তার দুনিয়ার কাজগুলো সহজ করে দেন, তার উপর আশীর্বাদ বর্ষিত হয় এবং তার জীবনে শান্তি বজায় থাকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি Ayatul Kursi পাঠ করে, তার প্রতিটি কাজ আল্লাহর অনুমোদন পায় এবং শয়তান তাকে প্রভাবিত করতে পারে না। পঞ্চমত, আয়াতুল কুরসির শক্তি হল এটি আত্মরক্ষা এবং সুরক্ষার ক্ষেত্রে বিশেষ, বিশেষ করে শয়তান, জিন এবং দুষ্ট শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি যাত্রার পথে বিপদ বা আতঙ্কে Ayatul Kursi পাঠ করে, আল্লাহ তাকে নিরাপত্তা দেন। এটি প্রমাণ করে যে Ayatul Kursi শুধু মানসিক শান্তি দেয় না, বরং বাস্তব জীবনের বিপদ থেকে রক্ষা করার জন্যেও শক্তিশালী। ষষ্ঠত, আয়াতুল কুরসির ফজিলত হল এটি ব্যক্তিকে আল্লাহের প্রতি বিশ্বাস এবং ভক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যারা নিয়মিত এটি পাঠ করে, তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ এবং ভক্তিতে দৃঢ় হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি Ayatul Kursi মুখস্থ করে, তার হৃদয় এবং মন আল্লাহর ভয় এবং প্রেমে পরিপূর্ণ হয়, যা তাকে প্রতিদিনের জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। অষ্টমত, আয়াতুল কুরসির শক্তি হল এটি প্রতিদিনের জীবনের সমস্যা এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন Ayatul Kursi পড়ে, আল্লাহ তার কাজগুলোতে সহজতা প্রদান করেন, তার জীবনের বিপদ ও দুশ্চিন্তা দূর হয় এবং তার উপর আল্লাহর দয়া ও রহমত বর্ষিত হয়। অষ্টমত, আয়াতুল কুরসির ফজিলত হল এটি ঘরে শান্তি এবং পরিবারে ঐক্য বজায় রাখতে সাহায্য করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি Ayatul Kursi নিয়মিত পড়ে, তার পরিবারে শান্তি ও নিরাপত্তা বজায় থাকে, শয়তান তাদের মধ্যে বিভেদ ঘটাতে পারে না। নবমত, আয়াতুল কুরসির শক্তি হল এটি ব্যক্তিকে আধ্যাত্মিক শক্তি, আত্মবিশ্বাস এবং ধৈর্য প্রদান করে। যারা নিয়মিত এটি পাঠ করে, তারা জীবনের প্রতিটি সমস্যায় ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে সক্ষম হয় এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারে।
দশমত, আয়াতুল কুরসির ফজিলত হল এটি মৃত্যুর সময় শয়তানের হানামূলক প্রভাব থেকে রক্ষা দেয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি মারা যাওয়ার আগে Ayatul Kursi পড়ে, আল্লাহ তাকে কবরের শয়তান এবং শয়তানের যন্ত্রণা থেকে রক্ষা করেন। এগুলো হল আয়াতুল কুরসির ফজিলত ও শক্তির মূল বিষয়। সংক্ষেপে বলা যায়, Ayatul Kursi শুধু একটি আধ্যাত্মিক পাঠ নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সুরক্ষা, শক্তি, সাফল্য এবং আধ্যাত্মিক প্রশান্তি প্রদান করে। এটি একজন মুসলিমের জন্য সবচেয়ে বড় আধ্যাত্মিক শক্তি, যা নিয়মিত পাঠ করলে শয়তান, বিপদ এবং জীবনের দুশ্চিন্তা থেকে রক্ষা পাওয়া যায় এবং আল্লাহর নৈকট্য ও বরকত স্থায়ী হয়।
পয়েন্ট তিন, বিপদ আপদ, জিন শয়তান ও অশান্তি থেকে হেফাজত। Ayatul Kursi এমন একটি আয়াত যা কেবল পড়ার জন্য নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য একটি শক্তিশালী নিরাপত্তার ঢাল। কোরআন ও সহিহ হাদিসের আলোকে প্রমাণিত যে বিপদ আপদ, জিন, শয়তান এবং অশান্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আয়াতুল কুরসির কোনো তুলনা নেই। এই আয়াতের প্রতিটি শব্দে রয়েছে আল্লাহর অসীম শক্তি, ক্ষমতা এবং রক্ষণশীলতার ঘোষণা। যখন একজন মুমিন এই আয়াত পড়ে, তখন সে আসলে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে সোপর্দ করে দেয় এবং আল্লাহ নিজেই তার হেফাজতের দায়িত্ব নেন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে Ayatul Kursi পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যে ফেরেশতা সকাল পর্যন্ত তাকে পাহারা দেয় এবং কোনো শয়তান তার কাছে আসতে পারে না। এই হাদিস থেকেই বোঝা যায়, Ayatul Kursi হল শয়তান ও জিন থেকে রক্ষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জিন ও শয়তানের প্রধান কাজ হল মানুষের মনে ভয়, সন্দেহ, অস্থিরতা এবং পাপের চিন্তা ঢুকিয়ে দেওয়া। কিন্তু Ayatul Kursi পড়লে শয়তান দুর্বল হয়ে যায়, কারণ এই আয়াতে আল্লাহর এমন শক্তি ও কর্তৃত্বের ঘোষণা রয়েছে যা শয়তানের অস্তিত্বকেই তুচ্ছ করে দেয়। হাদিসে এসেছে, শয়তান নিজেই স্বীকার করেছে যে যে ঘরে নিয়মিত Ayatul Kursi পড়া হয় সেই ঘরে সে প্রবেশ করতে পারে না। তাই যারা ঘরে অশান্তি, ভয়, দুঃস্বপ্ন বা অজানা আতঙ্ক অনুভব করেন, তাদের জন্য Ayatul Kursi নিয়মিত পড়া অত্যন্ত জরুরি। এটি শুধু ঘর নয়, পুরো পরিবারকে নিরাপত্তা দেয়। বিপদ আপদ বলতে আমরা শুধু শারীরিক দুর্ঘটনা বুঝি না, বরং মানসিক চাপ, দুশ্চিন্তা, অজানা ভয়, অস্থিরতা এবং হতাশাও এর অন্তর্ভুক্ত। Ayatul Kursi পড়লে মানুষের মনে এক ধরনের অদ্ভুত প্রশান্তি নেমে আসে, কারণ এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে তিনি কখনো তন্দ্রা বা নিদ্রায় আক্রান্ত হন না, অর্থাৎ তিনি সবসময় বান্দার খেয়াল রাখেন। যখন একজন মানুষ এই বিশ্বাস নিয়ে Ayatul Kursi পড়ে, তখন তার ভেতরের ভয় ও অশান্তি ধীরে ধীরে দূর হয়ে যায়। এই কারণেই বিপদের সময়, আতঙ্কের মুহূর্তে বা হঠাৎ কোনো অশান্ত পরিস্থিতিতে Ayatul Kursi পড়ার পরামর্শ দেওয়া হয়েছে।
হাদিসে এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিন ও শয়তানের ক্ষতি থেকে বাঁচার উপায় জানতে চাইলে তিনি Ayatul Kursi পড়ার কথা বলেন। এই হাদিস স্পষ্ট করে দেয় যে Ayatul Kursi হল অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। অনেক মানুষ রাতে ঘুমাতে গেলে বুক ধড়ফড়, অজানা ভয় বা দুঃস্বপ্নে ভোগেন। এর অন্যতম কারণ শয়তানের প্রভাব। কিন্তু যারা নিয়মিত Ayatul Kursi পড়ে ঘুমান, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যায়। এছাড়াও ভ্রমণের সময় বা নতুন কোনো জায়গায় প্রবেশ করার সময় Ayatul Kursi পড়ার বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সফরের শুরুতে Ayatul Kursi পড়ে, আল্লাহ তার যাত্রাকে নিরাপদ করেন এবং অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা করেন। এটি প্রমাণ করে যে Ayatul Kursi শুধু ঘরের ভেতর নয়, বরং বাইরের বিপদ থেকেও হেফাজত করে। যারা নিয়মিত কর্মস্থলে যাওয়ার আগে বা ব্যবসা শুরু করার আগে এই আয়াত পড়েন, তারা মানসিকভাবে শক্তিশালী থাকেন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে থাকেন। অশান্তি শুধু বাহ্যিক নয়, অনেক সময় মানুষের নিজের ভেতরেও অশান্তি তৈরি হয়। হিংসা, রাগ, হতাশা, ঈর্ষা এসবই শয়তানের অন্যতম অস্ত্র। Ayatul Kursi পড়লে এই সব নেতিবাচক অনুভূতি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, কারণ আল্লাহর বড়ত্ব ও ক্ষমতা স্মরণ করলে মানুষের নিজের অহংকার ও রাগ কমে যায়। এই কারণেই বলা হয়, Ayatul Kursi শুধু শয়তান তাড়ায় না, বরং মানুষের আত্মাকেও পরিশুদ্ধ করে। হাদিস ও তাফসিরের আলোকে আরও জানা যায়, যে ব্যক্তি ফজরের পর এবং মাগরিবের পর Ayatul Kursi পড়ে, সে সারাদিন এবং সারা রাত আল্লাহর বিশেষ হেফাজতে থাকে। এই হেফাজত শুধু দুর্ঘটনা বা জিন শয়তান থেকে নয়, বরং খারাপ সিদ্ধান্ত, ভুল পথে যাওয়া এবং আত্মিক দুর্বলতা থেকেও রক্ষা করে। তাই বলা যায়, Ayatul Kursi হল একজন মুমিনের সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। সংক্ষেপে বলা যায়, বিপদ আপদ, জিন, শয়তান ও অশান্তি থেকে হেফাজতের জন্য Ayatul Kursi আল্লাহর পক্ষ থেকে এক অনন্য উপহার। এটি পড়লে আল্লাহ নিজেই বান্দার রক্ষক হন, শয়তান দুর্বল হয়ে পড়ে এবং মানুষের জীবন শান্তি ও নিরাপত্তায় ভরে যায়। তাই যারা সত্যিকারের নিরাপত্তা ও মানসিক শান্তি চান, তাদের জন্য Ayatul Kursi নিয়মিত পড়া অত্যন্ত জরুরি।
পয়েন্ট চার, কখন ও কিভাবে Ayatul Kursi পড়লে বেশি সওয়াব পাওয়া যায়? Ayatul Kursi শুধু পড়লেই ফজিলত পাওয়া যায়, তবে কখন, কিভাবে এবং কোন নিয়তে পড়া হচ্ছে তার উপর সওয়াব ও প্রভাব বহুগুণে বৃদ্ধি পায়। কুরআন ও সহিহ হাদিসের আলোকে এমন কিছু সময় ও পদ্ধতি রয়েছে যেগুলো মেনে Ayatul Kursi পড়লে আল্লাহ তাআলা বিশেষ সওয়াব ও হেফাজতের ওয়াদা করেছেন।
প্রথমেই বলা যায়, ফরজ নামাজের পর Ayatul Kursi পড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর একটি। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর Ayatul Kursi পড়বে, তার এবং জান্নাতের মাঝে মৃত্যুই একমাত্র বাধা। এই হাদিস প্রমাণ করে ফরজ নামাজের পর Ayatul Kursi পড়া জান্নাত লাভের অন্যতম শক্তিশালী মাধ্যম। এখানে অজু থাকা অবস্থায় মনোযোগ ও খুশু খুজুর সাথে পড়লে সওয়াব আরও বৃদ্ধি পায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় হল রাতে ঘুমানোর আগে। সহি হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ঘুমানোর আগে Ayatul Kursi পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন, যে ফেরেশতা সকাল পর্যন্ত তাকে পাহারা দেয় এবং শয়তান তার কাছে আসতে পারে না। এই আমল শুধু সুরক্ষাই নয়, বরং গভীর ঘুম, মানসিক শান্তি এবং আল্লাহর বিশেষ রহমত লাভের মাধ্যম। যারা রাতে দুঃস্বপ্ন, বুক ধরফর বা অস্থিরতায় ভোগেন, তাদের জন্য এই সময় Ayatul Kursi পড়া বিশেষভাবে উপকারী। তৃতীয় গুরুত্বপূর্ণ সময় হল সকাল ও সন্ধ্যা। ফজরের পর এবং মাগরিবের পর Ayatul Kursi পড়ার বিশেষ ফজিলত রয়েছে। হাদিসের আলোকে জানা যায়, যে ব্যক্তি সকালবেলা Ayatul Kursi পড়ে সে সারা দিন আল্লাহর হেফাজতে থাকে এবং যে ব্যক্তি সন্ধ্যায় পড়ে সে সারা রাত আল্লাহর নিরাপত্তায় থাকে। এই আমল দুনিয়ার দুর্ঘটনা, শয়তানের কুমন্ত্রণা এবং অজানা বিপদ থেকে রক্ষা করে। যারা কর্মস্থলে বের হওয়ার আগে বা দিনের কাজ শুরু করার আগে Ayatul Kursi পড়েন, তারা মানসিকভাবে শক্তিশালী থাকেন এবং আল্লাহর সাহায্য অনুভব করেন। চতুর্থত, ঘরে প্রবেশ করার সময় Ayatul Kursi পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। হাদিসে এসেছে, যে ঘরে Ayatul Kursi পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। তাই নিজের ঘর, সন্তানদের ঘর বা নতুন বাড়িতে প্রবেশের সময় এই আয়াত পড়লে ঘরে শান্তি, বরকত এবং নিরাপত্তা নেমে আসে। বিশেষ করে যারা ঘরে অশান্তি, ঝগড়া বা অকারণ ভয় অনুভব করেন, তাদের জন্য নিয়মিত ঘরে Ayatul Kursi পড়া অত্যন্ত কার্যকর। পঞ্চমত, বিপদ, আতঙ্ক বা অসুস্থতার সময় Ayatul Kursi পড়লে বিশেষ সওয়াব ও উপকার পাওয়া যায়। হাদিসে এসেছে, বিপদের সময় আল্লাহকে ডাকলে তিনি বান্দার ডাকে সাড়া দেন। Ayatul Kursi হল আল্লাহর বড়ত্ব ও ক্ষমতার ঘোষণা। তাই বিপদের সময় এই আয়াত পড়লে আল্লাহর সাহায্য দ্রুত আসে। অসুস্থ ব্যক্তির উপর বা নিজের জন্য Ayatul Kursi পড়ে দোয়া করলে শিফা ও মানসিক শক্তি লাভ হয়। ষষ্ঠত, কিভাবে পড়লে বেশি সওয়াব পাওয়া যায় সেটিও গুরুত্বপূর্ণ। শুধু দ্রুত পড়ে শেষ করাই মূল বিষয় নয়, বরং অর্থ বুঝে মনোযোগ দিয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করে পড়াই হল আসল পদ্ধতি। আয়াতের প্রতিটি শব্দে আল্লাহর একত্ব, জ্ঞান ও ক্ষমতার কথা রয়েছে। যখন একজন মানুষ এই অর্থগুলো চিন্তা করে পড়ে, তখন তার ঈমান মজবুত হয় এবং সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। সপ্তমত, নিয়মিত পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মাঝে মাঝে পড়ার চেয়ে প্রতিদিন নির্দিষ্ট সময়ে Ayatul Kursi পড়া আল্লাহর কাছে বেশি প্রিয়। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা সেই আমলকে বেশি পছন্দ করেন যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। তাই প্রতিদিন নামাজের পর, ঘুমানোর আগে বা সকাল সন্ধ্যায় নিয়ম করে Ayatul Kursi পড়লে এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। অষ্টমত, সন্তানদের উপর ফুঁ দিয়ে Ayatul Kursi পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। এতে সন্তান শয়তান, নজর লাগা এবং অশুভ প্রভাব থেকে রক্ষা পায়। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেও শিশুদের জন্য দোয়া ও কুরআনের আয়াত পড়তেন। তাই পরিবারকে হেফাজতে রাখতে Ayatul Kursi একটি শক্তিশালী মাধ্যম। সংক্ষেপে বলা যায়, Ayatul Kursi কখন পড়া হচ্ছে, কিভাবে পড়া হচ্ছে এবং কোন নিয়তে পড়া হচ্ছে, এই তিনটি বিষয়ের উপর সওয়াব ও উপকার নির্ভর করে। ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, সকাল ও সন্ধ্যায়, বিপদের সময় এবং ঘরে প্রবেশের সময় Ayatul Kursi পড়লে আল্লাহর বিশেষ রহমত, হেফাজত এবং সওয়াব পাওয়া যায়। অর্থ বুঝে, মনোযোগ দিয়ে এবং নিয়মিত পড়লে এই আয়াত একজন মমিনের জীবনকে নিরাপত্তা, শান্তি ও বরকতে ভরে দেয়।
আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বিস্তারিতভাবে জানলাম। তা হল, ওযু ছাড়া Ayatul Kursi পড়া জায়েজ কিনা, আয়াতুল কুরসির ফজিলত ও শক্তি, বিপদ আপদ, জিন শয়তান ও অশান্তি থেকে হেফাজত এবং কখন ও কিভাবে Ayatul Kursi পড়লে বেশি সওয়াব পাওয়া যায়। আমরা বুঝতে পারলাম যে Ayatul Kursi শুধু একটি আয়াত নয়, বরং এটি একজন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে এক শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। অজু থাকা উত্তম হলেও জরুরি অবস্থায় ওযু ছাড়া Ayatul Kursi পড়া জায়েজ এবং আল্লাহ তা কবুল করেন, কারণ আল্লাহ বান্দার নিয়ত ও বিশ্বাসকে বেশি গুরুত্ব দেন। আমরা আরও জানলাম যে Ayatul Kursi পড়লে শয়তান দুর্বল হয়ে যায়, জিন দূরে থাকে, বিপদ আপদ ও অজানা অশান্তি থেকে আল্লাহ নিজেই বান্দাকে রক্ষা করেন। এই আয়াত মানুষের মনে ভয় দূর করে, ঈমানকে মজবুত করে এবং জীবনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, সকাল ও সন্ধ্যায়, বিপদের সময় এবং ঘরে প্রবেশের সময় Ayatul Kursi পড়লে আল্লাহর বিশেষ রহমত ও হেফাজত লাভ হয়। আর নিয়মিত অর্থ বুঝে পড়লে সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। তাই আমাদের সবার উচিত এই আয়াতকে শুধু মুখস্থের মধ্যে সীমাবদ্ধ না রেখে জীবনের অংশ বানিয়ে নেওয়া। আপনি যদি সত্যিই আল্লাহর হেফাজত, মানসিক শান্তি এবং দুনিয়া ও আখিরাতের সফলতা চান, তাহলে আজ থেকেই Ayatul Kursi নিয়মিত পড়ার অভ্যেস করে তুলুন। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে এবং আপনার অনেক ভুল ধারণা দূর হয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি বা প্রশ্ন শেয়ার করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ একটি শেয়ার কারো জীবনে পরিবর্তন এনে দিতে পারে। যারা এখনও আমাদের channel Islamic Mind Power subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও সবার আগে দেখতে পান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আয়াতুল কুরসির বরকতে আমাদের পরিবার, জীবন ও ঈমানকে হেফাজত করুন। আমিন।